Hi friends, welcome back to my channel Rimi vlogger.
মা চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভ্লগ নিয়ে। কালকে সেরকমভাবে কিছু ভ্লগ করা হয়নি, অল্প কিছু এ রয়েছে, মানে ভিডিও করেছিলাম। তো আজকে কেকের রেসিপিটা শেয়ার করব। আর সেইভাবে কালকে ভ্লগ করা হয়নি, কেক টেক নিয়ে পুরো ব্যস্ত ছিলাম, তো সেইভাবে ভ্লগ করতে পারিনি। তাও কিছু কিছু পার্ট শর্টসের মাধ্যমে শেয়ার করব তোমাদের সাথে। আমার স্নান টান হয়ে গেছে, পুজো দিয়ে চলে এসেছি। বাট জামা কাপড়গুলো, সোয়েটার কেচেছি তোমাদের দাদাভাই, সেগুলো উল্টাতে ভুলে গেছি, সেগুলো এখন উল্টাতে যাবো। যেগুলো শুকনো হয়েছে সেগুলো নিয়ে চলে আসবো। আর শরীরটাও সেরকম ভালো নেই। রবিবার দিনে একটু ওর পিসির বাড়ি গেছিলাম, তো গাড়িতে হাওয়া লেগেছে, আর তার জন্য মাথাটাও ধরে আছে, আর গলাটা পুরো ব্যথা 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 করছে, যেমন সর্দিতে হয় আর কি। আর শরীরটা একটুখানি কেমন একটা অস্বস্তি অস্বস্তি হচ্ছে। কি আর করবো, সকাল থেকে ওরম লাগছে, তাই আর বেশি কিছু সেভাবে রান্না করিনি। কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু পরেই গিয়ে শেয়ার করবো। তোমার দাদাভাই স্নান করে আসুক, যখন লাঞ্চ করতে বসবো তখন শেয়ার করে দেবো যে কী মেনুতে কী কী করেছি। সেরকম কিছু করিনি, তবুও একবার দেখিয়ে দেবো। আর চলো এখন আগে উপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, যদি শুকনো হয়ে থাকে, তারপর এসে তোমার সাথে কথা বলবো।
আমাদের আগেই তো বললাম শরীরটা সেরকম ভালো নেই। তো এখানে রয়েছে পালং শাকের তরকারি আর ডিমের ঝোল, আর হাঁড়িতে রয়েছে ভাত। অল্প কিছুই রান্না করেছি, চলো ঝটপট খেয়ে নিই, তারপর কথা বলবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো একটু রেস্ট নিই। শরীরটা ভালো লাগছে না একদম, গাটা ম্যাচ ম্যাচ করছে, আর গলাটা তো ব্যথা করছে, মাথাটাও ধরে আছে। একটু রেস্ট নইলে শরীরটা আরও খারাপ করবে। চলো একটু রেস্ট নিই, জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছি, আর যাবো না উপরে, সেই সন্ধেবেলা সন্ধে দিতে যাবো। চলো।
এখন রাত্রিবেলা ডিনার করতে চলে এসেছি, বসেছি। তোমাদের দাদাভাই আজকে ডিনারটা বাড়ছে, কারণ আমার শরীরটা সেরকম ভালো নেই, দুপুর থেকেই জ্বর। আমি সন্ধ্যাবেলা এক ফাঁকে একটু জ্বরটা যখন কমেছিলো ওষুধটা খেয়ে, তখন রুটি আর বিনস আলু সবজি বানিয়েছিলাম। সেরকম তো খেতে ইচ্ছা করছে না, তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছে যাতে আমি একটু খাই। আর সন্ধ্যেবেলা যখন বিরিয়ানি আনতে আনতে গেছিলো, সন্ধ্যেবেলা নয় ঠিক রাত্রিবেলা, তখন ওষুধও নিয়ে এসছে প্যারাসেপ ছশো পঞ্চাশ আর মক্স। আমাদের বাড়িতে প্যারাসিটামল পাঁচশো ছিল, সেটা খেয়েছিলাম দুপুরবেলা, বাট ওষুধ তখনও জ্বরটা কমেনি, আবার উঠেছিলো, জ্বরটা বেড়েছিলো, তাই জন্য এই দুটো ওষুধ নিয়ে এসছে। এখন একবার জ্বরটা চেক করে নেবো, দেন তারপর ওষুধ খাবো। প্রায় একশো দুই মতো জ্বর আছে। চলো ওষুধগুলো খেয়ে নিই, কিছু করার নেই, ওষুধগুলো খেতেই হবে সুস্থ হওয়ার জন্য।
দুপুরবেলা মানে সকাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, তারপরে দুপুরবেলা খুব জ্বর উঠেছিলো। তো আমাদের দাদাভাই তো কাজে চলে গেছিলো, আমি খাবার টাবার খেয়ে ওষুধ খেয়েছিলাম, বাট জ্বরটা উঠেছিলো। তারপরে বিকেলবেলা একটু জ্বরটা কমেছিল।
তা মোটামুটি ঠিকঠাক ছিলাম, একটু পিছনের দিকে উঠেছিলাম, তারপর আবার শরীরটা খারাপ লাগছিলো বলে শুয়েইছিলাম। তারপরে মাঝে একবার একটু জ্বরটা কমেছিল, উঠে গিয়ে একটু খাবার টাবার রাত্রিবেলার জন্য বানিয়েছিলাম। আর তারপর থেকে একদম উঠতে পারিনি। তোমাদের দাদাভাই ওর ওষুধ নিয়ে এলো, কারণ প্যারাসিটামল পাঁচশো একটা খেয়েছিলাম, তাতে আমার দুবেলা কিছু হয়নি, তাই ছশো পঞ্চাশ একটা নিয়ে এলো। আর মক্সও শেষ হয়ে গেছিলো, মক্সও নিয়ে এসছে, খেয়েছি। আর জানি না কতটা কী হবে, মনে তো হচ্ছে যে কালকের মধ্যে ফিট হয়ে যাবো ওষুধটা খেয়ে। চলো মশারি টশারি টাঙিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ। তোমার দাদাভাই একটু নিচে গেছে। আর আজকের মতো টাটা, আর কিছু বলার মানে ক্ষমতা নেই। পরে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে কথা হবে। কেমন আছি সেটা পরের ব্লগে তোমাদের জানিয়ে দেবো। Tata, good night.